আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল হোসেন, টিএস ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে টিএস ফ্যাশন থেকে আপনারা যারা টি শার্ট ক্রয় করেছেন, আমাদের দুইটা অফার ছিল। দুই সপ্তাহ ধরে অফারটা, এক সপ্তাহ প্রায় দুই সপ্তাহ ধরে অফারটা চলতেছিল। সামনে আরও এক সপ্তাহ চলবে ঈদ পর্যন্ত। অতএব আমাদের দুইটা solid drop shoulder T shirt ছিল তিনশো নিরানব্বই টাকা, যেটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পেরেছেন। ইনশাল্লাহ সামনে এক সপ্তাহ আরও আছে, আপনারা করতে পারবেন। এবং আমাদের কালার ছিল পাঁচটা কালার। ইতিমধ্যে আমাদের colour black, brown, navy, sky colour, white colour, এই কালারগুলো ছিল, ইতিমধ্যেও আছে। সেক্ষেত্রে আমাদের ঈদ ঈদের আগ মুহূর্ত পর্যন্ত আমাদের অর্ডার চলবে, অফারটাও চলবে। সেক্ষেত্রে যারা ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে টি শার্ট অলরেডি নিছেন নিয়েছেন তারা জানেন যে আমাদের কোয়ালিটি, আমাদের delivery system A to Z, আমাদের যে সম্পূর্ণ কার্যকলাপ আমরা যেটা করেছি, আমাদের কতটুকু ইউনিকভাবে আমরা দেওয়ার চেষ্টা করেছি বা করেছি সেটা আপনারা জানেন। আর যারা নিয়ে নিয়ে কোনো আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট এই পর্যন্ত এখনও নেওয়া হয়নি টিএস ফ্যাশন থেকে, আমি তাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে একবার জাস্ট একবার আমাদের কাছ থেকে অর্ডার করেন। আশা করি ভালো লাগবে। নেক্সট টাইমে আবার আসার মতো একটা ভালোবাসা তৈরি হবে। তাই টিএস ফ্যাশনের পক্ষ থেকে আমি আবারও বলছি, টিএস ফ্যাশনে আপনারা আপনাদের মন মতো ভালো এবং ইউনিক ডিজাইনের টি শার্ট পেয়ে যাবেন। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, তাই সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। তাই আমি একবার আপনাদেরকে আবারও বলছি, একবার রিকোয়েস্ট করে বলছি যে টিএস ফ্যাশন থেকে আপনারা টি শার্ট নিতে পারেন। আশা করি যারা নিয়েছে আমাদের কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুব ভালো পেয়েছি। আমাদের চাইলে আপনারা আমাদের পেজে গিয়ে আমাদের কাস্টমার রিভিউগুলো দেখতে পারেন, তারা সবাই ভালো বলেছে। সবাই বলেছে যে ভাই আমি প্রত্যাশার চেয়েও ভালোটা পেয়েছি। এতে করে আমরা, কারণ আমাদের কাছ থেকে কেন আপনারা ভালোটা পাবেন, কারণ আমাদের ওয়ান টাইম বিজনেস করার কোনো উদ্দেশ্য না। কারণ টিএস ফ্যাশন এটা একটা বাংলাদেশে আমরা এরকমভাবে কাজ করতে চাই যে আস্তে আস্তে এটা আমরা একটা ব্র্যান্ডিংয়ে রূপান্তর করতে চাই। সেক্ষেত্রে আমরা কম প্রফিট করি, অল্প প্রফিট করে আমরা বেশি সংখ্যক সেল করি এবং বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি এবং আমাদের যে একটা ব্র্যান্ড ভ্যালু আছে সেটাকে বাড়ানোর চেষ্টা করি। তাই আপনারা, আমি আবার বলছি যে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নেন, আশা করি ভালো লাগবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।